নমস্কার বন্ধুরা, LOCAL JOB UPDATE পরিবারের সবাইকে স্বাগতম জানাই। যারা এই পরিবারের নতুন সদস্য, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়ে রাখবা এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করে নিয়ে, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা।
লোকাল জব আপডেটের আজকে সর্বপ্রথম যে কাজটা আছে, এই কাজ সম্বন্ধে আপনারা আগে ডিটেলসে বুঝবা। আপনারা কিন্তু প্রায় ক্যান্ডিডেটে আপনারা ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ না দেখে আপনারা স্কিপ করে দেখুন, যার কারণে আপনারা কিছু বুঝতে পারো না। তো আপনারা ভিডিওটা যদি সম্পূর্ণ দেখুন তাহলে আপনারা বুঝতে পারবেন, কারণ আমরা লোকাল জব আপডেট আপনারা একদম সম্পূর্ণ A to Z ডিটেলসে আপনারা কইয়া দেই, তাই আপনারা ভিডিওটা একদম সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবা, তাহলে আপনারা বুঝতে সুবিধা হইব। আজকে যে সর্বপ্রথম কাজটা আপনারা দেখতে পারবা, ভ্যাকেন্সি ছোটলাল শেঠ NCO। এই ছোটলাল শেঠ থেকে আপনারা এখানে কোম্পানির তরফ থেকে জব ভ্যাকেন্সিটা। তো এটা একটা কোম্পানি না, এটা একটা দোকান। আপনারা এই দোকানের মধ্যে আপনারা কাজ করার সুযোগ আছে। পজিশন আপনারা দেখতে পারবা কম্পিউটার অ্যাকাউন্টেন্ট, আপনারা কম্পিউটার অ্যাকাউন্টেন্টের পোস্টে কাজ করার সুযোগ আছে। তো এখানে শুধু কম্পিউটার অ্যাকাউন্টেন্ট না, বিভিন্ন পোস্টে কাজ করার সুযোগ আছে। পোস্ট সম্বন্ধে সম্পূর্ণ ডিটেলসে করে দিব, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবা। Should 2 থেকে 3 বছর আপনার অভিজ্ঞতা থাকতে লাগবে in Tally Prime and computer knowledge of accounting. তো আপনারা এখানে কম্পিউটারের টেলি সম্বন্ধে সম্পূর্ণ আপনারা নলেজ থাকতে লাগবে, Tally Prime and complete knowledge of accounting. তাছাড়া আপনারা দেখতে পারবেন 2 নম্বর পোস্ট যেটা আছে কম্পিউটার অপারেটরের পোস্টে আপনারা কাজ করার সুযোগ আছে। আপনারা কিন্তু অনেকে কমেন্ট কমেন্ট করছিলে যে কম্পিউটার অপারেটরের পোস্টে কিছু কাজ থাকলে আপনারা জানাইতাম। তো আপনারা লাগে এখানে কম্পিউটার অপারেটরের পোস্টে কাজ করার সুযোগ আছে। Should have knowledge of Tally Prime, আপনারা টেলিপ্রাইম সম্বন্ধে আপনার নলেজ থাকতে লাগবো। পিকার্স অ্যান্ড প্যাকার্স আপনারা পোস্টে এখানে কাজ করার সুযোগ আছে। পিকার্স অ্যান্ড প্যাকার্সের পোস্টে লাগে all position on full time basis, আপনারা সম্পূর্ণ ফুল টাইম বেসিসে কাজ থাকবো, অর্থাৎ আপনারা 8 থেকে 9 ঘন্টা আপনার এখানে ডিউটি থাকবো। স্যালারি আপনারা সম্পূর্ণ ইন্টারভিউর মাধ্যমে স্যালারি আপনারা ফিক্সড করাইব, অ্যাজ পার এক্সপিরিয়েন্স, আপনার কাজের অভিজ্ঞতা অনুযায়ী আপনারা এখানে স্যালারি পাইবা। Interested candidate may please send their CV. আপনারা যারা এই কাজে লাগে ইচ্ছুক আছেন, আপনারা শুধু হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবা। তো এখানে আপনারা সিভিটা সেন্ড করবা, দেখতে পারবা ছোটলাল শেঠ নিয়ার পুলিশ পয়েন্ট প্রেমতলা। আপনারা প্রেমতলা যেটা আপনারা পয়েন্ট যেটা আছে, এই পয়েন্টের মধ্যে আপনারা এখানে এই ছোটলাল শেঠটা। তো এখানে আপনারা যোগাযোগ যেটা করবা, আপনারা এখানে হোয়াটসঅ্যাপ নম্বর আপনারা সম্পূর্ণ দেওয়া নাই, আপনারা local job update Facebook page অথবা আপনারা ইনস্টাগ্রাম যেটা আমাদের আইডি আছে লোকাল জব আপডেট, আপনারা এখানে গিয়ে আপনারা ছোটলাল শেঠ লিখে মেসেজ করুন, আপনারা একদম 100% জেনুইন নম্বর দিয়ে দিব। তো এই কাজে লেগে আপনারা যারা অ্যাপ্লাই করবা, আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা পোস্ট মেনশন করিয়ে দিবা, আপনারা কোন পোস্টে লেগে অ্যাপ্লাই করবা সেই পোস্টের নাম আপনারা এখানে মেনশন করিয়ে দিবা এবং সিভিটা আপনারা দেখার সঙ্গে সঙ্গে আপনারা আজই সেন্ড করে দিবা। আপনার লাগে একটা সুবর্ণ সুযোগ আছে, তো বেশি দেরি না করে আপনারা জলদি জলদি মেসেজ করুন, আপনাদের মেসেজে রিপ্লাই আমরা দিয়ে দিব। লোকাল জব আপডেটের আজকের 2 নম্বর যে কাজটা আছে, এখানে আপনারা যারা পড়াশোনা জানা নেই আপনার লাগে এই কাজটা। চাকরির বিজ্ঞপ্তি, শিলচরে প্রতিষ্ঠিত একটি হোটেলের জন্য একজন মহিলা কিচেন হেল্পার আবশ্যক। আপনারা এখানে পোস্ট যেটা আছে, এখানে কিচেন হেল্পারের পোস্টে কাজ করার সুযোগ আছে। আপনারা যারা পড়াশোনা জানা নেই, আমার যারা বোনরা আছেন, আপনার লাগে এখানে কাজ করার সুযোগ আছে। বা আপনারা যদি চিন পরিচিত যদি কেউ এরকম ক্যান্ডিডেট থাকে তাহলে ওনারা ভিডিওটা শেয়ার করে জানাইবা। পোস্ট যেটা হলো আপনারা কিচেন হেল্পার, ইচ্ছুক ব্যক্তিরা নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারবা। তো যোগাযোগ যেটা নম্বর আছে আপনারা এখানে দেখতে পারবা 6003903639, এই নম্বরে ফোন করে আপনারা এই কাজে লাগিয়ে যোগাযোগ করতে পারবা। আপনার লাগে একটা সুবর্ণ সুযোগ আছে, একদম সময় নষ্ট না করে ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। ফ্রেশার যারা আসুন আপনার লাগে welcome. এই কাজটা ফ্রেশার যারা আসুন আপনার লাগে এই কাজটা। এখানে আপনারা দেখতে পারবা চাকরির বিজ্ঞপ্তি, শিলচরে প্রতিষ্ঠিত একটি জুয়েলারি শোরুমের মধ্যে আপনারা এখানে কাজটা যেটা আছে আপনারা জুয়েলারি শোরুমের মধ্যে কাজ করার সুযোগ আছে। একজন সেলসম্যান পুরুষ কর্মী আবশ্যক। তো আমার যারা বাইরে আসুন আপনার লাগে এই কাজটা আপনার লাগে একটা সুবর্ণ সুযোগ আছে। এখানে এই কাজটা স্পেশালি কিন্তু ফ্রেশার যারা আছেন আপনার লাগে, কারণ এই কাজটা শুধু ফ্রেশার্সরা লাগে welcome, আপনারাই শুধু এই কাজে লেগে অ্যাপ্লাই করতে পারবা। আমরা লোকাল জব আপডেট সবসময় চেষ্টা করি আপনারা লাগে ফ্রেশার্সরা লাগে চাকরি নিয়ে আসার। তো ফ্রেশার্স আর welcome. ইচ্ছুক ব্যক্তিরা নিচে দেওয়া ঠিকানায় যোগাযোগ করুন। তো আপনার এখানে নম্বর দেওয়া আছে, এই নম্বরে যোগাযোগ করতে পারবা 8486467636, এই নম্বরে আপনারা ফোন করে এই কাজে লেগে যোগাযোগ করতে হবে। আপনার লেগে একটা সুবর্ণ সুযোগ আছে, তাই সময় নষ্ট না করে ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। লোকাল জব আপডেটে আজকে চলে এগুলো চাকরি খবর। ভিডিওটা সম্পূর্ণ দেখার লেগে ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হইব। টাটা।